নমস্কার, নমস্কার, নমস্কার। শ্রী শ্রী কালী মাতার পদরেণু মাথায় নিয়ে যুগাবতার পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে নাট্যাচার্য শ্রী গিরিশ ঘোষের পদযুগল স্মরণ করে সমবেত সুধী যাত্রাপ্রিয় দর্শক মণ্ডলীদের শুভ দীপাবলি, ভাতৃদ্বিতীয়া, জগজ্জননী জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চলেছি আজকের যাত্রাপালা।
কে চুরি করলো আমার সিঁদুরের কৌটো?
সে এক ভয়ঙ্কর চোর বৌমা, সে এক সর্বনাশা চোর।
আপনি কি তাকে ধরতে পারলেন না বাবা?
কি করে ধরবো বৌমা চোরকে? চোরকে যার ধরার কথা সে যে নিজেই চুরি করেছে।
কেন কেন করলেন বাবা এ কাজ? আমি সধবা হয়ে যদি সিঁদুর না পরি তাহলে যে আমার স্বামীর অকল্যাণ হবে।
তুমি সধবা নও বৌদি, তুমি সধবা নও।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো, হ্যাঁ, তবে আমি কি?
বিধবা বৌদি, তুমি যে বিধবা।
সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যাযাবর। ভেঙে গেল ঘর, হলাম যাযাবর। কত সাধ ছিল এ জীবনে, হায় কি যে পেলাম প্রতিদানে, হায় কি যে পেলাম প্রতিদানে। কি যে পেলাম প্রতিদানে।
রচনা যাত্রার বাল্মীকি স্বর্গীয় ভৈরব গঙ্গোপাধ্যায়। সম্পাদনা, নির্দেশনা ও অভিনয়ে সর্বজন স্নেহধন্য কুমার দেবাশিস। নাট্য নিয়ন্ত্রণে মাস্টার দেবব্রত দাস, পল্টু দাস। প্রধান উপদেষ্টা উদিত প্রধান। বিশেষ চরিত্রে চরিত্রাভিনেতা দেবব্রত ওরফে নেকিয়া, দুষ্টু মিষ্টি নায়িকা মৌমিতা, রোমান্টিক জুটি নাড়ুগোপাল ও মোনালিসা, বলিষ্ঠ অভিনেতা প্রদীপ কুমার, তৎসঙ্গে মানস কুমার, প্রতিভাময়ী অভিনেত্রী পুষ্পিতা ও টুসি। এছাড়াও সুব্রত, পঞ্চানন বাবু, গৌর হরি বাবু, বাণীব্রত, আশিস বাবু, সঞ্জয় মান্না, বাসুদেব মান্না ও কুমার সুজয়। বিশেষ চরিত্রে নবাগত মাস্টার সৌমাল্য। আলো তাপস কুমার। আবহ সঙ্গীত মাস্টার প্রদীপ কুমার। যন্ত্র সঙ্গীতে নিখিল বাবু, দিলীপ বাবু এবং চন্দন কুমার।
সাজসজ্জায় সরস্বতী ম্যাম। শুরু করছি অরুণোদয় সংঘ প্রতিষ্ঠিত অরুণোদয় নাট্য সংস্থা পরিবেশিত যাত্রার বাল্মীকি স্বর্গীয় ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত হায়রে নিঠুর বিধাতা তুই কার বুকেতে মারলি ছুরি, শ্বশুরকে দিয়ে করালি তুই পুত্র বধূর সিঁদুর চুরি, পুত্র বধূর সিঁদুর চুরি, পুত্র বধূর সিঁদুর চুরি।
বৌমা, বৌমা,
বৌমা বৌমা বৌমা, দোতলা থেকে শ্বশুর মশাই বৌমা বৌমা বলে ডাকাডাকি করছেন, কিন্তু উনি কি জানেন আমি আমার স্বামী তীর্থক্ষেত্র থেকে ফিরে আসার পর থেকে আমাকে ওর সঙ্গে ভালো করে কথাই বলছে না। উনি কি জানেন সে হিসাব আমি এখনো মেলাতে পারিনি। না না, ওর ব্যাপারটা আমার কিছুতে ভালো লাগছে না। যে মানুষটা আমাকে একদিন না দেখতে পেলে পাগলের মতো হয়ে যেত, সে মানুষটা বেশ ভ্রমণ করে আসার পর থেকে আমার দিকে ফিরেই তাকায় না। আমি এক্ষুনি সব কথা বাবাকে বলবো।
বলতে হবে না বৌমা, বলতে হবে না, ঘটনাটা আমি সবই শুনেছি।
বাবা,
বৌমা, এইভাবে ভেঙে পড়লে চলবে না মা। তোমাকে যেমন করে হোক, তোমাকে যেমন করে হোক আমার একমাত্র ছেলে সুমন্তকে সংসারমুখী করতেই হবে। তোমাকে সুমন্তর মন থেকে মুছিয়ে দিতে হবে উদাসীন ভাবনা।
আমি চেষ্টা করছি বাবা।
না না, শুধু চেষ্টা নয়, চেষ্টা নয়, তোমাকে প্রতিজ্ঞা করতেই হবে। তাছাড়া সুমন্ত উল্টো পাল্টা করলেই কি দেখবে আমার এত বড় বিজনেস।
আপনি
ভাই যে জামাই পুণ্যব্রত, এক মাস কোন রকম কাজ চালিয়ে নিয়েছি। নতুন কর্মচারী নিখিলেশ ওকে অনেকটা সাহায্য করেছে। ও থাকছে কোথা, সুমন্ত কোথায়?
সে কোথায় গেছে আমায় বলে যায়নি বাবা।
আজও কিছু তোমাকে বলে যায়নি।
সে তো আমার সঙ্গে কথাই বলতে চাইছে না।
কি ভেবেছে, কি ভেবেছে হতভাগা সুমন্ত? সে কি তীর্থ ভ্রমণ করে আসে ভেবেছে সত্যি সত্যি সন্ন্যাসী হয়ে যাবে?
আমি জানি না বাবা, আমি জানি না।
কেন জানো না? তুমি তার স্ত্রী, স্ত্রী হয়ে তুমি স্বামীর খবর জানবে না তো জানবে কে?
বাবা,
শোনো বৌমা, একমাত্র স্ত্রী পারে স্বামীকে সংসারের মায়ায় জড়িয়ে ফেলতে। আর তুমি সেটা পারবে বলেই আমি তোমাকে নিজে পছন্দ করে পুত্রবধূ করে নিয়ে এসেছিলাম।
বাবা!
কারণ আমি অনেক আগে জানতে পেরেছিলাম সুমন্তর জীবনে এমন একটা ঘটনা ঘটলেও ঘটতে পারে।
বাবা, এ আপনি কি কথা বলছেন?
তাহলে শোনো বৌমা, তোমার শাশুড়ি মাতা মারা যাওয়ার পর সুমন্তর জীবনে একটা পরিবর্তন দেখা দিয়েছিল। তাই আমি তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে তাকে আমি সংসারমুখী করতে চেয়েছিলাম।
বাবা, কিন্তু আমি।
তুমি যে আমার জীবন পূজার মধু পার্কেও বাটিতে এক ফোঁটা মধু বৌমা।
বাবা,
পারবি না, পারবি না তুই সুমন্তকে যেমন করেই হোক সংসারের মায়ায় জড়িয়ে ফেলতেই হবে। পাপা, পারবি না মা, পারবি না। বাবার এই অগাধ বিশ্বাসকে রক্ষা করতে পারবি না।
বাবার এই অগাধ বিশ্বাসের মর্যাদা আমি কি রাখতে পারবো? আমি তো বাবাকে সব কথা খুলে বলতে পারিনি। কাল রাত্রে আমি আমার সব কিছু দিয়ে আমি আমার স্বামীকে স্বাভাবিক করে তুলতে চেয়েছিলাম। আমি আমার যৌবনের বন্যায় ভাসিয়ে দিতে চেয়েছিলাম তার উদ্ভ্রান্ত মনের বিষ। কিন্তু কিন্তু
अरे दीदी जी, वही किंतु में कोई फायदा नहीं होगा। জামাই বাবু এখন হিলি দিল্লি বোম্বে টোম্বে ঘুরে একদম অমিতাভ বচ্চন বন গয়া। আর তাকে ভোলাতে গেলে তোকে হতে হবে জয়া ভাদুড়ি।
থাম তো বৈশালী, সব সময় ইয়ার কি ভালো লাগে না।
আরে দিদি, এই ছোটি बहन की बात কান খুল কর শুনলো। রাখি গুলজারের মতো সিঁদুর পরে শশী কাপুরকে ভোলাতে গেলে চলবে না। আমি জামাই বাবুকে পাঠিয়ে দিচ্ছি, কমসে কম বোম্বে ফিল্মের নায়িকা নীলমের মতো তোকে চাঙ্কি পান্ডের সঙ্গে এমনি করে নাচতে গাইতে হবে যে।
বৈশালী, তুই হিন্দি সিনেমা দেখতে দেখতে একেবারে বোমবেটে হয়ে গেছিস। এখন দেখে আয় তোর জামাইবাবু কোথায় আছে।
জামাই বাবু সে তো বাগানে বসে ডায়েরি লিখছে।
আশ্চর্য, লোকটা অনেক কিছু ভুলে গেছে, কিন্তু ওই ডায়েরিটা লিখতে ভুললো না।
এই দিদি, জামাই বাবুর ওই পুরনো ডায়েরিতে কি লেখা আছে রে?
সারাদিন কাকে কি বলছে, কি খাচ্ছে, কি করছে, কে কেমন চলে, সমস্ত কিছু ওই পুরনো ডায়েরিতে ডিটেলসে লেখা আছে।
এখন বাগানে বসে ওই নতুন ডায়েরিতে কি লিখছে কে জানে। এই দিদি, তুই বাগানে গিয়ে জামাইবাবুকে আচ্ছা করে চেপে ধর দেখি।
হ্যাঁ, ধরবো ধরবো ধরবো। আমি তোর কথাই শুনে আজ লজ্জা শরম ত্যাগ করে তোর জামাইবাবুকে বলবো, তুমি কি ভুলে গেছো আমাদের ফুলশয্যার পরের দিন ডায়েরিতে তুমি কি লিখেছিলে?
সাব্বাস দিদি, সাব্বাস। এখন আমার মনে হচ্ছে তুই হিন্দি ফিল্মের লেটেস্ট নায়িকা করিশ্মা কাপুরের মতো অজয় দেবগনকে একবারে টাইট দিতে পারবি না। বাবা, এবার এখান থেকে আমি পালিয়ে যাই।
না বৈশালী না, আমি বেঁচে থাকতে সুমন্ত দাকে ওই পথে পা দিতে কিছুতেই দেব না। আমি তাকে বুঝিয়ে বলবো, সুমন্ত দা সংসারকে ফাঁকি দিয়ে যে বৈরাগ্যের স্বপ্ন দেখে আসলে সে পলাতক।
তাহলে তাহলে চলো অভিষেক।
তাই চলো।
আমরা দুজনে মিলে গিয়ে জামাইবাবুকে বোঝাই।
হ্যাঁ হ্যাঁ তাই চলো।
তাই চলো অভিষেক।
এই বোম্বাই মার্খা মেয়ের সঙ্গে কোথায় যাচ্ছিস রে হতভাগা?
তোমার মতো ভাগ্যবান হওয়ার থেকে হতভাগা হওয়া অনেক ভালো বাবা।
কি বললি অভিষেক?
রামের রাজ্যাভিষেকের দিন কৈকেয়ী রাজা দশরথের কাছ থেকে তিনখানি বর চেয়েছিল, এ কথা সবাই জানে মেসোমশাই। কিন্তু আপনি যে নিজের ছেলেকে বনবাসে দিয়ে ওই জামাইকে সিংহাসনে বসাতে চাইছেন, এ খবর আমি ছাড়া আর কেউ জানে না মেসোমশাই, আর কেউ জানে না।
অভিষেক, তুই খবরদার, খবরদার এই অসভ্য মেয়েটার সঙ্গে মিশবি না। আরে বাবা, এখনো ভালো চাস তো নিজের পাওনা গন্ডাটা বুঝে নে।
তোমার জামাই পুণ্যব্রতের মতো আমার তো আর গন্ডারের চামড়া নয় বাবা।
কি বললি?
তাছাড়া তোমার মতো দাদার সংসারে নৈবেদ্যের ওপর মন্ডা হয়ে বসে থাকার কোনো স্বপ্ন আমি দেখি না।
কি বলতে চাস তুই? হ্যাঁ?
তুমি আর তোমার জামাই পুণ্যব্রত, তোমরা দুজনে মিলে আমার জেঠতুতো দাদা সুমন্ত দাকে যে সংসার থেকে তাড়াতে চাও সেটা আমি ভালোভাবে বুঝতে পেরেছি বাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তার মানে?
বাবা মানে মানে তোমরা এই অন্ধকার পথ থেকে ফিরে এসো, ভাই হয়ে দাদার সর্বনাশ করতে যেও না। সুমন্ত দাকে সন্ন্যাস নেওয়ার কুমন্ত্র দিও না বাবা, সন্ন্যাস নেওয়ার কুমন্ত্র দিও না।
কৃষ্ণ কৃষ্ণ। আরে সে যদি সংসার করতে না চায় আমরা কি করব? তার যদি বিশ্ব সম্পত্তি ভালো না লাগে তার জন্য তো আমরা দায়ী নই।
তাছাড়া সুমন্ত দাদু নিজের মুখেই বলেছে সংসার ধর্ম তার ভালোই লাগে না, বিষয় আশয় অতিশয় বিষ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ পুণ্যব্রত।
অভিষেক,
বিনয়ের ব্যান্ডেজে বাঁধা মনের ভেতর দগদগ করছে তোমার পাপের ক্ষত।
অভিষেক
তাই তো তোমার উপযুক্ত নাম পুণ্যব্রত।
জুতো মেরে জানাটার মুখ ভেঙে দিতে হয়। বাবার পক্ষ ছেড়ে দে, যেটা ছেলের পক্ষ না তা নেবে না কেন? নেবে না কেন? খেপা যে খেপা। ও কি বাবা, দুটো ছেলে, একটা বদ রাখি আর একটা বদ্ধ খেপা। একটা মাত্র মেয়ে, সেটা আবার পঙ্গু। হবে না কেন? হবে না কেন? বউটা যে ছিল খেপা, ছোট লোক, গরিবের মেয়ে। বাবা বুঝলে, বুঝলে পুণ্যব্রত, বুঝলে? আমার দাদা যেমন তেমন একটা ঘরের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবনটাকে যেমন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, তেমনি তেমনি আমি দাদাকে সুখী হতে দেবো না।
যতই চেষ্টা করুক না কেন,
যতই চেষ্টা করুক বাবা, সুমন্ত দাকে ওরা সংসারমুখী করতে কোনোদিনই পারবে না।
সে আগের মতো হয়ে গেলে আবার সংসারী হতে আমাদের যে সর্বনাশ হয়ে যাবে বাবা পুণ্যব্রত।
আপনি কিছু চিন্তা করবেন না বাবা, ভাগ্য আমাদের প্রধানত, তাই যে যতই বাধা দিক আমি ঠিক এগিয়ে যাব আপনার কথা মতো বাবা। আপনার
আমি দাদার ঘরে দরজার পাশে দাঁড়িয়ে শাড়ি থেকে উড়ি পাটে শুনিয়ে এলাম, দাদা সুমন্তকে হলদা পাঠাবার কথা ভাবছি। তুমি যাও মাউক করে সুমন্তকে হলদা নিয়ে গিয়ে দিন রাতে তার কানের কাছে গুজুর গুজুর ফুসু ফুসু করে ধম্ম কথা কইবে। মোট কথা, তুমি যে উঁচুতে উঠে গেছো সেই উঁচু থেকে কোনোদিন যেন নিচে নামতে না হয়।
বুঝেছি বুঝেছি বাবা বুঝেছি, আমরা জিতব যদি বিধি না হয় বা।
তোর সঙ্গে দেখা হলে তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলবি, হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে।
হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম। বুঝেছি বুঝেছি শ্বশুর মশাই বুঝেছি, আর বুঝেছি বলেই তো তোমার ওই বঙ্গু মেয়েটাকে আমি বিয়ে করেছি।
তালা সংসার কোথাকার একদিন মেরে তোমার মাথা ফাটিয়ে দিব।
এই মেধো,
তারা বিয়ে করেছে না থাই করেছে?
এই মাধুখ্যাপা,
তারা বিয়ে করলে বর বউতে ভালোবাসে, বর শ্বশুর বাড়ি নিয়ে যায় বউকে। তুমি আমার দিদিতে ভালোবেসে তো শ্বশুর বাড়ি নিয়ে গেছো।
তাও তো সত্যি,
তালা তাল পাতা কোথাকার, তাহলে মিথ্যে কথা বলে। তুমি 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 জানো স্বামী স্ত্রীকে ভালো না বাতলে স্ত্রী কত কষ্ট হয়।
সত্যিই কষ্ট হয়।
এ লেখা তন্দি এ জানে না দেন। এই যে আমার সুমন্ত দা আগে বৌদিতে তত ভালোবাসতো, এখন আর বাতে না। জানো বৌদি তত কত হয়।
আচ্ছা আচ্ছা মাধুখ্যাপা, তুমি সুমন্তদার উজ্জয়িনী বৌদির ভালোবাসা দেখেছো?
আরে দেখিনি আবার, আমি না লুটিয়ে লুটিয়ে সব দেখেছি।
আচ্ছা, ওরা কেমন করে ভালোবাসে?
দেখবে দেখবে ওরা তেমন করে ভালোবাসে।
এই, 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 এই,
ছুটে দেখো কতটা আমাকে তেলে ফেলে দিয়েছে গো।
অসহ্য, একদম অসহ্য।
পুণ্যব্রত, সংসার করতে গেলে এমনি অনেক অসহ্যকে সহ্য করতে হয় পুণ্যব্রত।
সুমন্তদা, আমি
হ্যাঁ, তুমি তো মাধবের জামাই বাবু, তা জামাই বাবু হয়ে এইভাবে শালাকে তোমার ধাক্কা দেওয়াটা উচিত হয়নি পুণ্যব্রত।
সুমন্তদা, উজ্জয়িনী বৌদি তো আপনার স্ত্রী, আপনিও তো তাকে দূরে দূরে ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছেন, সেটাও তো আপনার ঠিক হয়নি। আর তিনিও তো আপনার কাছ থেকে কম ব্যথা পাচ্ছেন না।
তুমি দাদাকে বলতো গো, এই কত্তরটা তোমাকে তাহলে দ্বন্দ্ব করে, তাহলে কত্তর কোথাকা তাহলে তাহলে কত্তর।
মাধব,
পুণ্যব্রত, তুমি ঠিকই বলেছো ভাই, তুমি ঠিকই বলেছো, কিন্তু কি করি বলো তো, এই দেশ ভ্রমণ করে আসার পর থেকে আমার যে আর কিছুই ভালো লাগছে না পুণ্যব্রত।
লাভ নেই, লাভ নেই সুমন্তদা, ভালো লেগে কোনো লাভ নেই।
পুণ্যব্রত,
সংসার মানেই হলো বিষ। আর এই সারমর্মটা বুঝেই অতীতের মোগল সম্রাট বিম্বিসার বৌদ্ধ ধর্মে দীক্ষা নিয়েছিলেন।
পুণ্যব্রত,
মায়া মায়া সুমন্তদা, সবই মায়া।
পুণ্যব্রত,
তাই তো মুনি ঋষিরা বলে গেছেন, এই ভবরঙ্গ মঞ্চ মাঝে রঙের নটবর নটবর হরি, যারে যা সাজায় সে তাই সাজে সুমন্তদা।
পুণ্যব্রত,
রঙের নটবর হরি যারে যা সাজায় সে তাই সাজে সুমন্তদা, সে তাই সাজে, সে তাই সাজে।
পুণ্যব্রত, আমি জানি, আমি দেখেছি হরিদ্বারে গঙ্গার জলে হাজার হাজার প্রদীপ ভাসতে, আমি দেখেছি ছাঙ্গুলেখের বরফ ঢাকা চাদরে পাহাড় পর্বতে চূড়ায় ওঠে মানুষ, কত কি আমি দেখেছি। আমি কোথায়, আমি কে?
বাহ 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 বাহ, কি সুন্দর ভাবনা
কি সুন্দর ভাবনা।
অভি, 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 তোরা বিশ্বাস কর, তোরা বিশ্বাস কর, আমাকে একটা পাগলের মতো হাত চালিয়ে দিয়ে ডাকছে এই পাহাড় পর্বত নদী সমুদ্র, আমাকে যেন পাগলের মতো হাত চালিয়ে দিয়ে ডাকছে।
সুমন্ত দা।
হ্যাঁ হ্যাঁ, অভি,
পাগলামি করো না তো সুমন্ত দা, চলো চলো আমাদের সঙ্গে চলো দেখি।
অভি, কোথায় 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 যাবো অভি?
জামাই বাবু, আজ আমরা তিনজনে মিলে সিনেমা দেখে আসি, চলুন দেখি।
হ্যাঁ,
সিনেমা?
হ্যাঁ।
না না না, তোরা যা, তোরা যা, আমি যাবো না, আমি যাবো না।
কেন কেন সুমন্ত দা, কেন যাবে না? কেন তুমি এইভাবে উল্টো পাল্টা চিন্তা করবে?
অভি,
আপনি তো এমন ছিলেন না জামাইবাবু।
বৈশালী,
এই 3 মাস বাইরে বাইরে ঘুরে আপনার কি এমন হলো বলুন দেখি?
সেখানে গিয়ে আপনি কি এমন দেখেছেন?
অভি, আলো, মুক্তির আলো রে অভি, মুক্তির আলো।
আলো? সুমন্ত দা, হ্যাঁ
অভিষেক, अभी तुम गब्बर सिंह बन जाओ और मैं बन जाऊंगी हंटर वाली।
হ্যাঁ তাই
তারপর দুজনে দুদিক থেকে মিলে এই রাজেশ খান্নাকে নিয়ে ভায়োলেন্স শুরু করি আর ঢিসুম ঢিসুম ঢিসুম।
তোরা তোরা চলে যা, চলে যা, চলে যা তোরা এখান থেকে।
না না বৈশালী,
এই মুহূর্তে তুই আমার সামনে থেকে তোরা চলে যা।
হ্যাঁ হ্যাঁ বৈশালী চলো আমরা এখান থেকে চলে যাই।
চলো অভিষেক,
এ সুমন্ত দার মন মেজাজটা বোধহয় ভালো নেই, চলো আমরা এখান থেকে চলে যাই, চলো চলো।
চলো।
কিন্তু কিন্তু ওদের তো আমি তাড়িয়ে দিলাম ঠিকই, কিন্তু কিন্তু আমার প্রতি যে ওদের মায়া মমতার কথা আমি যে সব আমার ডায়েরিতে লিখে রেখেছি।
শুধু লিখে রাখনি তোমার স্ত্রী উজ্জয়িনীর সঙ্গে বিশ্বাসঘাতকতার কথা, তোমার স্নেহ কাঙাল বাবার প্রতি কর্তব্যহীনতার কাহিনী।
আমি তো তোমার কাছে কোনোদিন বাধা দিইনি উজ্জয়িনী।
তা দাওনি ঠিকই, কিন্তু স্বপ্ন দিয়ে বাঁধা সেতারের সব কটা তার তুমি হ্যাঁচকা টানে ছিঁড়ে দিয়েছো।
আমার হৃদয়ের সুর যে বাউলের সুর বাজছে উজ্জয়িনী।
তা তো বাজবেই, তা তো বাজবেই, তুমি যে বাবার একমাত্র ছেলে।
হ্যাঁ, একমাত্র সন্তান, একমাত্র সন্তান বলে সেই সংসার ধর্ম নিয়ে মত্ত থাকতে হবে তার তো কোনো মানে নেই।
কি বললে?
হ্যাঁ, আমি আমার সামনে থেকে তুমি চলে যাও, চলে যাও আমার সামনে।
না, আমি তোমার সামনে থেকে চলে যাওয়ার জন্য আসিনি, আমি এসেছি তোমাকে এক বছর আগের সেই দিনগুলো মনে করিয়ে দিতে।
এক বছর আগে
এই দেখো, এই দেখো, সেই তোমার সেই পুরনো ডায়েরি। এক বছর আগে তুমি কি কথা লিখেছিলে?
ডায়েরি? আমি
পিছিয়ে যাও, এক বছর আগের সেই দিনগুলিতে ফিরে গেলে তোমার সব কথা মনে পড়বে। তোমার মনে পড়বে তুমি আর আমি একসঙ্গে কি কথা বলেছিলাম।
আমার উজ্জয়িনী যখন হাসে তখন মনে হয় সন্ধ্যাবেলায় খেজুর গাছের বনে জোলাক পোকা জ্বলে।
আর আমার স্বামী যখন আমার দিকে চেয়ে থাকে তখন আমি যেন সমুদ্র স্নান করছি।
আমার স্বামী উজ্জয়িনী যখন মাথায় ঘোমটা তোলে তখন ভাবি আমি যেন শুয়ে আছি কোন এক মরুদ্যানের ছায়ায়।
আর আমার স্বামী যখন আমায় ভালোবাসার কথা বলে আমি তখন কেয়া পাতার নৌকো ভাষায় প্রেমের সরোবরে।
আর আমার উজ্জয়িনী স্মৃতির সিঁদুর, তার কপালে সিঁদুরের টিপ আমাকে নিয়ে যায় কোন এক ভালোবাসার দ্বীপপুঞ্জে। আর তার সিঁদুরের টিপ ছুঁয়ে আমি তাকে আদর করে বলি, কথা কিছু কিছু বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
কি বলো? কথা কিছু কিছু বুঝে নিতে হয় সে তো।
কথা কিছু কিছু বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না, সে মুখে বলা যায় না। চোখের দেখাই মনের কথা, চোখই মনের আয়না। চোখের কথাই মনের কথা, চোখই মনের আয়না। কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। এই তো দেখো না, এই দেখো না, এই গানটাও তো আমার ডায়েরিতে লেখা আছে।
125 পৃষ্ঠা বার করে দেখো তো কি লিখেছিলে।
125 পৃষ্ঠা আছে, ঠিক আছে, দেখছি তো খুলে। 125। আজ 24শে ফাল্গুন, আজ আমাদের ফুলশয্যা। আমি অবাক হয়ে তাকিয়ে দেখলাম আমার স্ত্রীর ডান দিকে লাল একটা জরুল আছে।
ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা।
লজ্জা লজ্জা কেন উজ্জয়িনী? আমি তো তোমার হৃদয়টাকে এমনিভাবে দুলিয়ে দিলাম। না, আমার কিছুই ভালো লাগছে না, আমার কিছুই ভালো লাগছে না উজ্জয়িনী। আমি ক্ষণিকের জন্য মোহগ্রস্ত হয়ে একটা বছর পিছিয়ে গেছিলাম। তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো উজ্জয়িনী, তুমি বিশ্বাস করো, নারীর যৌবন আমাকে বিপন্ন করে তোলে।
তাহলে তাহলে কেন তুমি আমাকে বিয়ে করেছিলে?
উজ্জয়িনী, পাপ না করলে তো পুণ্যের দেখা পাওয়া যায় না উজ্জয়িনী।
কি বললে?
হ্যাঁ ঠিকই বলেছি, আমি ভোগ থেকেই তো ত্যাগের জন্ম উজ্জয়িনী।
তাহলে উত্তর দে হতভাগা, তুই আমার ঘরে জন্মেছিলি কেন?
বাবা, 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 বুদ্ধদেব তো রাজার ঘরে জন্মেছিলেন।
ওসব কথা বাদ দিয়ে তুই সংসারের কাছে মন দে বাবা, সংসারের কাছে মন দে।
বাবা,
তুই আমার একমাত্র সন্তান। ছোটবেলা তোর মা মারা যাওয়ার সময় আমি অনেক করে কোলে পিঠে করে মানুষ করেছি।
হ্যাঁ মানুষ করেছেন, মানুষ করেছেন বলে সংসার নিয়ে মত্ত থাকতে হবে তার তো কোনো মানে নেই।
কিন্তু কিন্তু আমার যে ভয়, আমার যে ভয়।
সুমন্ত!
হ্যাঁ
বাবা, স্নেহের কণ্ঠে নয়, ওকে শাসনের কণ্ঠে বলুন। ওকে সংসারে হতেই হবে। আপনার কাজে দায় দায়িত্ব সমস্ত কিছুকে মাথায় তুলে নিতে হবে।
আমি আমি আবার তীর্থ ভ্রমণে যাব বাবা।
কি বললে?
কি বললি?
হ্যাঁ।
এত সাহস তোর, এই বয়সে তুই তীর্থের কাক হতে চাস? না না, সে সুযোগ আমি আর তোকে কখনোই দেব না। আজই এক্ষুনি।